আজকে আমরা দাঁড়িয়ে আছি কাছারি মোড় থেকে ঠিক একটু এগিয়ে স্টেডিয়ামের উল্টো দিকে Nature's Nest Interior, এটা নার্সারি একটা। তো আগে যারা ছাদ বাগানটা দেখেছিলেন, চিন্ময়বাবুর যে ছাদ বাগান, ওনারই এটা নার্সারি। রিটায়ারমেন্টের পর শখের বসে এই নার্সারি ওনার খোলা। তো পুরো নার্সারিটা দেখব, কি কি পাওয়া যায় গাছ বা তার সঙ্গে আরও কি কি বিক্রি করেন সেগুলোও জানবো। তো পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। নমস্কার দর্শকবৃন্দ, আমি পাভেল, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel talk of trees. যারা ওনার ছাদ বাগানটা এখনও দেখেননি, গত রোববার মানে 4 তারিখেও সেই ভিডিওটা দেওয়া আছে, দেখবেন। অসাধারণ সুন্দর ছাদ বাগান, বেশ পুরনো পুরনো ফল গাছ দেখতে পারবেন। তো চলুন আগে পরিচয় পর্ব সেরে নিই।
নমস্কার দাদা। তো অনেকেই আপনার হয়তো পরিচয়টা জানেন, কারণ আগের পার্টটা যারা দেখেছে প্রত্যেকে জানে। তো যারা নতুন তাদের জন্য আরেকবার একটু আপনার পরিচয়টা দেবেন আর কোথায় দাঁড়িয়ে আছে একটু বলবেন।
আচ্ছা, আমি চিন্ময় সাহা, রামভোলা হাই স্কুলের প্রাক্তন শিক্ষক, এবং আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি আমার বাড়ির ঠিক সামনেই যে বাগান এবং রাজবাড়ি স্টেডিয়ামের জাস্ট 2 নম্বর গেটের ঠিক উল্টো দিকে
তো নার্সারি আর কি যেটা করেছেন,
নার্সারি আছে। নার্সারি আমার একটা নতুন নার্সারি হয়েছে। এর আগের দিন ছাদ বাগানের যে ভিডিওটা হয়েছিল সেদিনই বলা ছিল যে নার্সারিটার এটা পরে আসবে। হ্যাঁ, আমার এই নার্সারিটার নাম হচ্ছে Nature's Nest Interior.
তো ফোন নাম্বার এই দুটোই আপনার ফোন নাম্বার।
এটাতে হ্যাঁ দুটো ফোন নাম্বার হচ্ছে 9434126712 এবং 7908560914। এবং
তো কারো লাগলে এখানে এসে যোগাযোগ করতে পারেন।
এখানে যোগাযোগ করলেই হবে, ফোনে যোগাযোগ করলে পরেও এগুলো সমস্ত গাছ, টব, সার, মাটি এবং বিভিন্ন ধরনের মানে একটু স্মল স্কেলে ইনসেকটিসাইড, তারপরে ভার্মি কম্পোস্ট, তারপরে ফাঙ্গিসাইড, এগুলো যেগুলো যা আছে গাছের জন্য মোটামুটি একটা নার্সারি বা এমনিতে গাছ লাগানোর জন্য যতটুকু যা দরকার মোটামুটি সব জিনিসগুলোই
তো কি কি গাছ বা টব, মানে গাছের সঙ্গে টবও রাখেন আর কি, মানে কেউ যদি গাছ নেয় তার বেসিক সাপোর্ট যেগুলো লাগে সেগুলো আর কি এখানে কম বেশি পেয়ে যাবে।
সেগুলো সব পেয়ে যাবে, সব পেয়ে যাবে।
আচ্ছা, তো চলুন আগে দেখাই দর্শকদের যে কি কি গাছ আছে।
আচ্ছা, এখানে একটা ঝাউ গাছ, ছোট ছোট ঝাউ গাছ আছে।
তো এখানে শুরুতেই স্ট্যান্ডে
এটাকে বলে ক্রটন, আমরা পাতাবাহার বলতাম আগে, এটাকে বলছে ক্রটন।
হুম হুম
এটা গন্ধরাজ, এটা একটা কামিনী, এটা কিসে আছে, সরি এটা হচ্ছে রঙ্গন গাছ, এটা একটা রঙ্গন। এটা কতগুলো ঘর সাজানোর এমনি গাছ আছে, চাইনিজ জবা আছে, এটা হ্যাঙ্গিং এর জন্য। এগুলো আছে সিজেনিয়াম, এটা সিজেনিয়াম, সিজেনিয়াম মোটামুটি 150 টাকার মতো পড়বে।
এগুলো কত করে পড়বে চারা? এই সাইজগুলো 150 টাকা। আচ্ছা, আর এই কামিনীগুলো
কামিনীগুলো এগুলা মানে এটা হচ্ছে ডোয়ার্ফ কামিনী, প্রচুর ফুল হয় এতে। কামিনী দুরকম, হ্যাঁ এটা ঝোপালো হবে এবং গাছটা ছোট সাইজেরই হবে।
এবং ঝোপালো হবে আর কি, এটা
ডোয়ার্ফ কামিনী এটা ভর্তি হয়ে ফুল হয়, এগুলো আছে। তারপরে এখানে ফলের গাছ টাছের মধ্যে এটা আছে একটা ফার্স্ট লাভ, এই গাছটা এটা সুন্দর জাম, মানে গোলাপ জামের মতন একটা ফুল হয়। এটা হচ্ছে ভুটান মল্লিকা। তারপরে এদিকটায় আছে অল টাইম আমের গাছ।
এগুলো আচ্ছা অল টাইম আর কি এটা সাই অল টাইম।
হ্যাঁ হ্যাঁ, ছাদ বাগানেও আমার একটা বড় অল টাইম আম গাছ দেখানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেটারই কলম।
হ্যাঁ, সেটারই ছোট ছোট, এগুলো চালা 150 টাকা করে।
আচ্ছা, এগুলো চারা কত করে? আচ্ছা,
আর এছাড়া ঝাউ গাছগুলো আছে, এগুলো 70-80 টাকা করে বিক্রি হয়। এগুলো মোটামুটি 60 টাকা 70 টাকা এরকম বিক্রি হয়।
এই ছোটগুলো আর কি। চলুন এবার ভেতর দিকটা দেখি,
আচ্ছা, এরপরে আছে এগুলো হচ্ছে এরিকা পাম। এই টবের ভেতরে এগুলোকে নতুন করে সেট করা হয়েছে। এখন এগুলোর মূল্য মোটামুটি 250 টাকার মতো পড়বে টোটাল টপ সহ, টপ সমেত।
টপ সমেত আর কি।
তাছাড়া এদিকে আছে পর্টুলিকা, এটা হলুদ আছে, এরকম সব রোসেট ভ্যারাইটি, গোলাপের মতন এরকম অনেক পাপড়ির এটা হয়।
হুম, হ্যাঁ,
এটা হচ্ছে রসুন লতা, এটার পাতা টাতা সমস্ত রসুনের গন্ধ করবে।
রসুনের স্মেল। আচ্ছা, এমনি ফুল বা কিছু হয় নাকি শুধু স্মেল?
হ্যাঁ, রসুনের স্মেল আছে, ফুল হয় সাদা সাদা ছোট ছোট অনেক ফুল হয়।
আচ্ছা আচ্ছা,
রসুন লতা আছে। এটা আছে স্বর্ণচম্পা। স্বর্ণচম্পা এই গাছটাও মানে এটা বাস্তুর জন্য অনেকে এটা গাছটা রাখে আর কি।
রাখে।
এটা হচ্ছে নর্মাল যে আমরা যেটা কামিনী বলেছি, নর্মাল কামিনীগুলো এগুলো আছে। এটা আছে কামিনী। এখানে হাইব্রিড ভ্যারাইটির আমগুলো আছে। এখানে এটা অল টাইম আছে।
এখানে আমগুলো কি কি ভ্যারাইটির এখানে?
এটা ভাস্তারা আছে, ভাস্তারা।
ভাস্তারা। আচ্ছা আচ্ছা,
তারপরে এগুলো এদিকটাতে আছে ঝাউ গাছ, এগুলো তো আগে দেখেছি, এটা সিজেনিয়াম। এটা এগুলো একটা টবের মধ্যে দেওয়া আছে। এগুলো সব হচ্ছে ইয়ে গাছগুলো, এরিকা পামগুলো।
স্কোয়ার টাইপের আর কি।
আর এই দিকটাতে একটু আছে, এদিকে কতগুলো পাম, এটা ঘর সাজানোর জন্য এটা একটা পাম গাছ আছে। এগুলো টব সমেত মোটামুটি 250 টাকা। এটা আছে মিষ্টি তেঁতুল, এগুলো রঙনের আরেকটা ভ্যারাইটি। আর এগুলো অনেক সময় ঘর সাজানোর জন্য এই বাঁশগুলো এগুলো না থাকে বা বাড়ির সামনে
আচ্ছা, তেঁতুলটায় মানে ফলটা কত বছর পরে সেট হয়? কারণ তেঁতুলে আমারও ফুল আসছে কিন্তু ফল সেট হচ্ছে না, গাছ যদিও ছোট।
ফল সেট হলে পরে ওটার সঙ্গে একটুখানি গাছের খাবার টাবারের জন্য, টবের গাছ তো এগুলো মূলত খাবার ম্যাচিওর হলে মানে একটু ম্যাচিওর না, এটা খাবার টাবারের জন্যই মেনলি ম্যাচিওর গাছ তো বটেই, কারণ এগুলো যখন ইয়া হয় মানে গ্রাফটিং হয় তখন উপরেরটা তো ম্যাচিওর্ড গাছই থাকে।
হ্যাঁ, মানে একটু ম্যাচিউর হলে তারপর ফল সেট হবে নাকি ছোটতেই সেট হয়? হ্যাঁ হ্যাঁ,
কাজেই উপরের গাছে যে ফল যেটা হয় ফলটা ইনস্ট্যান্টই হতে পারে, পরের বছরই হতে পারে। এগুলো আছে কতগুলো ব্যাঙ্গালোর ভ্যারাইটির ক্রটন। তারপরে এগুলো এই ধরনের ছোট ছোট অনেকগুলো পাম গাছ আছে। এগুলো কতগুলো ঘর সাজানোর জন্য এগুলো ভ্যারাইটি, ইনডোর প্ল্যান্টস এগুলো কতগুলো আছে। তারপরে এটা আছে অ্যারেলিয়া, এই ভ্যারাইটিটা খুব মানে ঘর সাজানো ইনডোর একদম কমপ্লিট, খুব সুন্দর
একদম মানে সেমি ইনডোরে আর কি এগুলো।
এগুলো। আর এগুলো কতগুলো কামিনী গাছ, এমনি ফলের গাছের মধ্যে এগুলো আমলকি আছে, হ্যাঁ আমলকি, হ্যাঁ।
এটা আমলকি। আচ্ছা আচ্ছা, এটা বেশ একটু বড়ই।
আর এটা হচ্ছে অ্যালামান্ডা,
আচ্ছা, আমলকি এটা কি লোকাল ভ্যারাইটি না বাইরের কিছু ভ্যারাইটি?
এটা লোকাল ভ্যারাইটি, গ্রাফটিং এর গাছও আছে,
আচ্ছা, আচ্ছা, এটা কি বীজের চারা?
নিজের না, এটা এখানে আমরা কিনে নিয়ে আসি এগুলো।
এটা আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো হয়, এগুলো ঝাউ, এগুলো কিছু আছে ফার্ন, ফার্নের ভ্যারাইটি আছে কতগুলো।
এগুলো একটু বড় টবে দিলে বেশ ঝাঁকায় হয় আর কি।
হ্যাঁ, জাকড়া হবে এগুলো। জেনারেলি কোনো অফিসের সাইড টাইড যেগুলো আছে, সেই অফিসের সাইডগুলোতে ওটা ভার্টিক্যাল যে গার্ডেন যেটা কনসেপ্টে, এগুলো সেগুলোতে এগুলো ভালো লাগে খুব, ভার্টিক্যাল গার্ডেনগুলো।
হ্যাঁ হ্যাঁ, সেগুলোতে হ্যাঁ সেটাতে আর কি। আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে পাইন গাছ, এটা পাইন, এটা একটা ভ্যারাইটি।
দুর্দান্ত পাতাটা।
তারপরে এগুলো হচ্ছে আমরা সংক্ষেপে এটাকে কুকি বলি, এটা সাইন্টিফিক নেম হচ্ছে অরকোরিয়াস। এই অরকোরিয়াসগুলো এগুলো মোটামুটি 150 টাকায় বিক্রি হয়, এগুলো আছে।
আচ্ছা, টপ মাটির টপ সমেত আর কি,
হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে এগুলো যেগুলো আছে, এটা হচ্ছে ম্যান্ডিভিলা, ম্যান্ডিভিলার হোয়াইটটা, লালটাও হয়।
ম্যান্ডিভিলা। হ্যাঁ
তারপরে এটা হচ্ছে একটা ব্লিডিং হার্ট, ব্লিডিং হার্ট আমার উপরে ওই সেদিন দেখানো হয়েছে, গাছে ফুল ভর্তি ছিল এরকম।
হ্যাঁ হ্যাঁ,
এটা আছে রাবার গাছ, রাবার গাছের এটা ব্ল্যাক ভ্যারাইটি। আর এগুলো হচ্ছে আপনার ভেরিগেটেড।
ভেরিগেটেড।
এগুলো হচ্ছে স্ক্যাফোলেরা, স্ক্যাফোলেরা এটাকে আমব্রেলাও বলে অনেকে গাছটা।
আচ্ছা, এই গাছটাকেই
হ্যাঁ, তোমার শেপটা অনেকটা ছাতার মতো হয় বলে এটাকে আমব্রেলাও বলে।
ছাতার মধ্যে সে বোঝে না।
আর এটা কতগুলো আছে মালবেরি, এগুলো মালবেরি সুন্দর সুন্দর ফল হয়।
এটা কি হোয়াইটটা নাকি মানে পাকলে সাদাই থাকে নাকি একটু বেগুনি বেগুনি কালার যেটা?
এটা না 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 বেগুনি, বেগুনি হয়।
আচ্ছা,
তাছাড়া এগুলো আছে পিস লিলি, প্রচুর পিস লিলি আছে এখানে। এছাড়া এমনি কামরাঙাও আছে, কামরাঙা ধরে আছে এরকম কামরাঙাও আছে।
হ্যাঁ, ফল সমেত একটা আছে, দেখাবো দর্শকদেরকেও।
হ্যাঁ, এটা আছে কতগুলো সবেদা।
সবেদা।
এখানে আমের চারাও আছে, ব্যানানা ম্যাঙ্গো ট্যাঙ্গো আছে, ব্যানানা ম্যাঙ্গো আছে, অল টাইম আছে, তারপরে হিমসাগর আছে।
এখানে কি কি আম আছে?
তারপরে এটা হচ্ছে একটা টিকোমার আরেকটা ভ্যারাইটি,
টেকোমা, হ্যাঁ,
এটা হোয়াইট ম্যান্ডিভিলা, আরও কতগুলো। এটা হচ্ছে ক্যামেলিয়া, ক্যামেলিয়াগুলো খুব ভালো।
ক্যামেলিয়া।
আর এটা একটা ক্যামেলিয়াগুলো 150 টাকা করে,
ক্যামেলিয়া এগুলো কত করে? আচ্ছা, আর এই ম্যান্ডিভিলা যেগুলো স্ট্রাকচার সহকারে?
ম্যান্ডিভিলা স্ট্রাকচার সহ এগুলো 150 টাকা করে।
আচ্ছা,
এটা একটা হচ্ছে লাল কলা, এটা প্রচুর কলা হয় এটাতে।
মানে ছাদ বাগানই সম্ভব?
হ্যাঁ, ছাদ বাগানও সম্ভব, এটা ছাদ বাগানও হয়।
বা এই যে কন্টেনারে আছে
এই কন্টেনারে আরেকটু মাটি হলে পরে এই কন্টেনারেই হয়ে যাবে।
এটাতে কলা ধরো হবে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আর তারপরে এইটা একটা আছে গাছ, এটা হচ্ছে আপনার অল টাইম বেরি, আর অনেকে এটাকে মিরাক্কেল বেরি বলে।
ম্যাজিক অনেকে মিরাকেল বেরিও বলে আর কি। এটা খাওয়ার পরে যে কোনো লেবু ধরনের ফল মিষ্টি লাগবে আর কি।
লেবু যে কোনো খাবার মিষ্টি লাগবে।
হ্যাঁ, এটা ফল হয়েছিল, খেয়েছিলেন আর কি।
ফল হয়েছিল, হ্যাঁ খেয়েছিলাম, ও টেস্ট করার জন্য 2-4টা হয়েছিল, ওই কিছু মানে আনা না ওটাই এগুলো কিছু নষ্ট হয়েছে। আর যা কামরাঙ্গাগুলো আছে এগুলো, এটা হচ্ছে থাই একটা, এটা হচ্ছে আমড়া, আম, হ্যাঁ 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 হ্যাঁ।
অল টাইম আমরা এটা তো সবসময়, এবং মিষ্টিও হয় আর কি একটু পাকলে।
আর এগুলো কতগুলো জামরুল আছে, জামরুল আছে, এটা আছে জামরুল, এগুলো মানে বড় বড় হয় বেশ, এত লম্বা লম্বা বেশ বড় বড় হয়, সাদা সাদা ভ্যারাইটি।
জামরুলগুলো এগুলো কি ভ্যারাইটির? মানে সাদা। আচ্ছা, কত এগুলো জামরুলের চারাগুলো?
এগুলো এগুলো 150 টাকা, 150 টাকা।
150 টাকা। আচ্ছা,
আর এটা হচ্ছে ড্রাসেনিয়া, ঘর সাজানোর জন্য, এটাও খুব সুন্দর গাছ। তারপরে এটা হচ্ছে বিগোনিয়া ভেনেস্তা, এটা মানে ওয়াল টোয়াল এগুলোর মধ্যে একদম ভর্তি হয়ে থাকে, বা ফায়ার ব্লেন্ডও বলে এটাকে।
ভর্তি হয়ে থাকবে, ভরে থাকবে। এই স্নেক প্ল্যান্টগুলো
স্নেক প্ল্যান্ট আছে, এই স্নেক প্ল্যান্টগুলো আছে। স্নেক প্ল্যান্ট অনেক, স্নেক প্ল্যান্টগুলো এগুলো 100 টাকা করে আছে, 100 টাকা করে।
এগুলো কত করে? এই ভ্যারাইটি? আচ্ছা,
এটা স্পাইডার প্ল্যান্ট আছে, আর এটা ভেরিগেটেড মানি প্ল্যান্ট, এগুলো ভেরিগেটেড মানি প্ল্যান্ট আছে। এখানে কতগুলো আছে, এটাকে বেরিয়ে আছে সিম্পল
বলে। ও আচ্ছা, এই সাইডেরটা বেরি।
বেরি, এগুলো 100 টাকা করে দাম।
আচ্ছা,
আর তাছাড়া এখানে মেডিসিনাল প্ল্যান্টস হিসেবে এগুলো শতমূলী আছে, শতমূলীর আরেকটা ভ্যারাইটি অ্যাসপারাগাস, এটাও আছে।
এটার ফাংশনটা কি,
শতমূলী অনেকে ঔষধি গাছ হিসেবে নেয়, আমি ঠিক বলতে পারবো না ঠিক যে কি কাজে লাগে, অনেকেই নেয় এটা কবিরাজি ট্রিটমেন্ট সমস্ত টেবিল কামিনী এটা।
মানে কি কাজে লাগে? আচ্ছা আচ্ছা আচ্ছা, টেবিল কামিনী,
আর এটা একটা আছে অ্যালোকেশিয়া, এটাও খুব সুন্দর, পাতাটা সুন্দর, এটা সাজানোর
এটা পাতাটাই বেশ সুন্দর হয়েছে। মাঝখানে কি ছোট ফুলের মতনও হয় কি, ওই যে যেটা পরের দিকে আছে বড় হলে?
ফুলের মতন হয়, পরের দিকে বেরোয় বড় হলে।
পাশে দুটো লেবু ধরে কি এগুলো কি মালটা?
ওটা মালটা, এটা ভিয়েতনামি মালটা, দুটোই।
কি মালটা এগুলো দুটোই? আচ্ছা, তো ভিয়েতনামি মালটা কিন্তু আপনারা লাগাতে পারেন, এবং এটা ছাদ বাগান একদম সাকসেস ভ্যারাইটি, আমার ছাদেও আছে এবং খেতেও বেশ মিষ্টি।
হ্যাঁ, এটা একটা আছে ভিয়েতনামি মালটার চারা 100 টাকা, 150 টাকা করে।
আচ্ছা, এই ভিয়েতনামি মালটা চারাগুলো কত করে? তো ফল সমেত এরকম যদি চারা কেউ কারো লাগে এরকম কিন্তু আপনারা নিতে পারেন।
হ্যাঁ,
আর এই যে পাইপের মধ্যে সেট করা এগুলো কি?
এগুলো হচ্ছে বাগানের সাইডে যে লাইনিংগুলো যেগুলো থাকে সাজানোর জন্য সুন্দর, এই গাছগুলো থেকে লাগিয়ে লাগিয়ে ছোট ছোট লাগিয়ে দিলে সুন্দর, এটা ডিজাইন করা যায়, নাম লেখা যায় এই গাছগুলো দিয়ে, পাতা দিয়ে নাম লেখা যায় এগুলোর জন্য।
ও আচ্ছা, পাতা দিয়ে আর কি। আর এই দিকটায় আরো
এদিকটা এগুলো গাছ হচ্ছে। আর এটা হচ্ছে সে চারা হচ্ছে, এটা হচ্ছে ও হয়া, হ্যাঁ হ্যাঁ হয়া, হ্যাঁ
ও হয়ার, আচ্ছা হয়ারই ভ্যারাইটি। ও তো হয়া দেখুন, এখানেও একটা টপ সমেত আছে, আর এইদিকে চারা তৈরি হচ্ছে হয়ার।
হ্যাঁ। আর ওখানে চারা,
তো এই হয়াগুলো বিভিন্ন রকম মিডিয়াতেও হয়। তো আপনারা একটা আগে, এর আগে একটা ছাদ বাগান দেখিয়েছিলাম যেখানে অনেক রকম হয়ার ভ্যারাইটি ছিল, তো সেখানে বিভিন্ন মিডিয়া সম্বন্ধে বলা আছে, পুরোনো ভিডিওটা দেখবেন ওটাতে।
এটা এলাচ, থাই এলাচ,
আচ্ছা, এগুলো চারা কত করে?
এই থাই এলাচ 100 টাকা করে।
আর এই হয়াগুলো, হয়ার চারা?
হয়ার চারাগুলো, এগুলো হয়ার চারাগুলো এমনি মোটামুটি 150 টাকা, হয়ারগুলো একটু কস্টলি ভ্যারাইটি,
আচ্ছা আচ্ছা, আর এগুলো সব চারা তৈরি হচ্ছে।
চার তৈরি হচ্ছে এগুলো। আর এমনি হ্যাঙ্গিং কিছু কিছু আছে, এছাড়া জবার কিছু ভ্যারাইটি আছে। আর এই যে এগুলো আছে ইনডোর, এটা স্পাইডার,
হ্যাঁ, আর এইদিকে জবা। আচ্ছা, এগুলো প্রুন করা হয়েছে সবে,
এদিকে এগুলো প্রুন করা হয়েছে
রিসেন্টলি প্রুন করা হলো।
বুঝছেন। হ্যাঁ,
অনেক বিভিন্ন কালারের জবা আর কি এখানে আছে।
বিভিন্ন কালারের আছে। আর এটা আছে একটা লবঙ্গ গাছ।
তো মোটামুটি হ্যাঁ, পাতাটাও বেশ স্মেল হয়। তো পাশে ডালিমও আছে। এগুলো কি ভ্যারাইটি রানা?
হ্যাঁ, ডালিমগুলো এগুলো হচ্ছে পুনের ভ্যারাইটি।
আচ্ছা, কোন ভ্যারাইটি। ডালিমের চারা কত?
ডালিমের চারা 150 টাকা করে।
আচ্ছা, তো মোটামুটি গাছপালাগুলো আপনাদের দেখালাম এবং দামেরও আপডেট দিলাম। এবং এখানে টব পাওয়া যায় বিভিন্ন রকমের, বেশ সুন্দর সুন্দর ডেকোরেশনের জন্য টব বা একটু সার টারও এ সমস্ত পাবেন, কিছু মেডিসিনও পাবেন, সেগুলোও দেখাবো। তো সে টবের কালেকশনগুলো আপনাদের দেখাই। শুধু টব না, এখানে প্ল্যান্ট সহকারেও যদি কিছু ইনডোর প্ল্যান্ট আপনারা এরকম চান, তো সেক্ষেত্রে এগুলোও কিন্তু আপনারা সাজানোর জন্য নিতে পারেন।
এগুলো সব সাজানো আছে। এগুলো স্নেক প্ল্যান্ট, মানি প্ল্যান্ট, জিজি, এগুলো ক্যাকটাস গিফট করার জন্য।
মানে বিয়ে বাড়ি বা জন্মদিনে এমনি গিফট তো অনেক আসে, সেগুলো না দিয়ে আমি কিন্তু সাজেস্ট করবো প্রত্যেকে এরকম গাছ গিফট করুন, প্রত্যেককে গাছের নেশা ধরান। দেখুন বেশ সুন্দর সুন্দর টবের মধ্যে ছোট ছোট দারুণ সমস্ত ইনডোর প্ল্যান্ট সাজানো।
এগুলো সিঙ্গোবিয়াম আছে, ইউফোরবিয়া আছে, সুন্দর গাছ আছে।
তো এইগুলো ধরুন কেউ যদি গিফটের জন্য নেয়, এই যেমন ধরুন এই যে টবগুলো সুন্দর কাজ করা, এটা এগুলো কত পড়বে আর কি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো টপগুলো মোটামুটি 170 টাকা পড়বে টপ, আর গ্লাস 200 টাকার মতো পড়বে।
আচ্ছা, গাছ সমেত ধরুন এটাই যদি কেউ নেয় কিরকম পড়বে খরচা? মানে এটা গাছ সমেত 200 টাকা। তো দেখুন 200 টাকার মধ্যে কিন্তু একটা দারুণ গিফট। টপটাও দেখুন বেশ সুন্দর কাজ করা এবং গাছ সমেত এই ধরনের গাছ গিফট করুন, এটা কিন্তু দারুণ কনসেপ্ট হবে। মানে বিয়ে বাড়িতে গতানুগতিক জিনিস না দিয়ে এরকম ভালো ভালো টবের সঙ্গে একটু রেয়ার বা ভালো ভ্যারাইটির গাছ যদি দেন, সেগুলো কিন্তু দারুণ গিফট হবে। আর এটা কি ইনডোর পাতাবাহারটা?
এটা ইনডোর, ইনডোর, এটা সেমি ইনডোর, এটা একটু রোদ লাগে।
সেমি ইনডোর, মানে একটু মানে জানলা যেখানে একটু দিনে হয়তো 2-3 ঘন্টা রোদ, সে সমস্ত জায়গাতে ওগুলো রাখা যেতে পারে। বাহ, দারুণ। আর এই দিকটা দেখি বেশ কিছু টবের কালেকশন।
এটা হচ্ছে অর্কিডের টব, অর্কিডের পট এগুলো, এটা অর্কিড করার জন্য।
হ্যাঁ,
আর এগুলো ছোট ছোট, এগুলো কয়েন প্ল্যান্ট বা এগুলো রাখার জন্য।
ওই নারকেলের ছিবড়া বা এসে তো করা যায়।
এগুলো জিজিতে লম্বা একটা জিজি প্ল্যান্টগুলো, যেগুলো গ্রিন জিজি, যেগুলো বড় যাচ্ছে,
হ্যাঁ, এগুলোর প্রাইস কত কত করে?
এগুলো হচ্ছে 130 টাকা করে।
130। আর এই ছোটগুলো যেগুলো কালো, এগুলো 40,
ছোটগুলো এগুলো 40 টাকা করে। আর কালোগুলো এটা হচ্ছে 55 টাকা করে।
55। আচ্ছা, আর এদিকে সুন্দর এই কাজ করার টব।
সুন্দর কাজ করা, এগুলো সেরামিকের আছে, এগুলো 650 টাকার মতো পড়বে।
আচ্ছা, তো কেউ যদি একটু কস্টলি গিফট চান যে না একটু কস্টলি গিফট দিতে হবে, সেক্ষেত্রে এই ধরনের বড় টবেও কিন্তু গাছ সেট করে এবং মাটি দিয়ে যদি কেউ ধরুন চান এই ধরনের টব নিয়ে তার মধ্যে মাটি দিয়ে গাছ সেট করতে, সেটা আপনি করে দেবেন
হ্যাঁ, সেটা করে দেবো, আমরা এখানে রেডি করে দেবো সব।
একদম ফুল রেডি। তো আপনারা কিন্তু যদি মানে একটু ভালো ধরনের গিফট চান, সেক্ষেত্রে এইরকম বড় টবের মধ্যে আপনার পছন্দ মতন গাছ খালি পছন্দ করবেন, মাটি দিয়ে এখানে রেডি করে প্যাকিং করে দেওয়া হবে আপনাদেরকে। তো আপনারা এই ধরনের গিফটের দিকে এখন কিন্তু একটু দেখতে পারেন, এই ধরনের গিফটগুলো কিন্তু বেশ ভালো হবে। এদিকে আরো বেশ নানা ভ্যারাইটির টব আছে।
দেখে দাও।
আরে তুমি এটা আলমারির ভেতরে এটা রাখতে পারো কেন?
বিভিন্ন স্কোয়ার গোল শেপে বা এই সাদা সাদা ইনডোর প্ল্যান্ট রাখার জন্য এগুলো বেশ দারুণ হবে।
এগুলো আছে,
এগুলো কত পড়বে? এই যে এটা, এই সাদাগুলো বেশ সুন্দর।
এগুলো 160 টাকা,
আচ্ছা, আর এই হলুদটা
হলুদগুলো 150 টাকা এগুলো, আর এগুলো 100 টাকা।
তো মোটামুটি 150 রেঞ্জের মধ্যেই বেশিরভাগ আর কি।
হ্যাঁ, বেশিরভাগ আছে।
আর এই যে এই শেপগুলো 150 টাকা।
এগুলো 150 টাকা করে, 150 টাকা।
আচ্ছা, মোটামুটি 150 রেঞ্জের মধ্যেই 90 টাকা হ্যাঙ্গিং।
হ্যাঙ্গিংগুলো এগুলো 90 টাকা।
বাহ,
হ্যাঁ, হ্যাঙ্গিং এটা 70 টাকা।
একটু ছোট সাইজটা আর কি।
হ্যাঁ, ছোটো সাইজটা। আর এদিকে আছে
আর এই যে ঝোলানো যেগুলো এই সাইডে
ঝোলানো, এগুলো 50 টাকা করে, ওই যে ওপরে আছে।
50 টাকা করে। হ্যাঁ, তো দেখুন নানা কালারের বেশ সুন্দর সুন্দর টব কিন্তু এখানে কালেকশনে আছে,
আর এমনিতে নর্মালি যে সিজনাল ফ্লাওয়ার করার জন্য কম পয়সার যে টপগুলো যেগুলো আছে এগুলো মোটামুটি 30-35 টাকা দাম পড়বে।
কালো করে
এগুলো আছে কতগুলো।
30-35 টাকাতে।
তারপরে এগুলো 7 ইঞ্চি
এগুলো কয় ইঞ্চি? 6 7 ইঞ্চি। আচ্ছা, আর এই মাটির টবগুলো
মাটির টপগুলো 30 টাকার রেঞ্জ থেকে শুরু করে বড় যেগুলো আছে 24 ইঞ্চি যেগুলো আছে এগুলো মোটামুটি 180 টাকার মতো।
বড় টব, ও আচ্ছা হ্যাঁ বড় টবও আছে। আচ্ছা, এটা কত ইঞ্চি?
এটা আছে 24 ইঞ্চি,
আচ্ছা, বা এখানে 24, 16, 10, 12 সব রকম সাইজেরই মোটামুটি আছে এখানে।
24 ইঞ্চি, এগুলো 16 ইঞ্চি, 16 ইঞ্চি, 16, 18, 18। হ্যাঁ,
তো মোটামুটি এখানে গ্রো ব্যাগও পাবেন,
গ্রো ব্যাগে যে জল দেওয়ার এগুলো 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 আছে।
জলের 5 লিটারের গ্রো ব্যাগ।
আর গ্রো ব্যাগগুলো 80 আর 90 টাকা, মানে ছোটোগুলো 80 টাকা, উপরে যেটা খোলা আছে ওটা মোটামুটি 80 টাকা, ওটা 9 ইঞ্চি, নিচেরগুলো বড় 12 ইঞ্চি।
এগুলো কত, মানে কত? আচ্ছা, উপরেরটা কত ইঞ্চি? মানে কত ইঞ্চির এটা? 9। আর নিচের বড়গুলো? আচ্ছা, এবার সঙ্গে কিছু স্টোন, এরকম ইনডোর প্ল্যান্ট কালারিং স্টোন।
কালার স্টোন সাজানোর জন্য। হ্যাঁ
তো যারা গিফট করবেন তারা নিচে মাটি দেওয়ার পরে উপরে এই ধরনের কিন্তু কালারিং স্টোন দিয়েও গাছটাকে সাজিয়ে দিতে পারেন। আর কিছু মেডিসিনও রাখেন আর কি এগুলো।
হ্যাঁ, মেডিসিন আছে, বোন মিল আছে, শিংকুচি আছে, ভার্মি কম্পোস্ট
আচ্ছা, আর ওইদিকে আবার ভার্মি কম্পোস্ট। আচ্ছা, ভার্মি কম্পোস্টটা কি হিসাবে বিক্রি হয়?
আছে,
কেজি কত করে?
পার কিলো 30 টাকা কিলো, কেউ লার্জ স্কেলে নিলে আর একটু কম হয়।
আচ্ছা, কত করে কেজি? কমে যাবে। আচ্ছা, তো ভার্মি কম্পোস্ট পাশে এগুলো কি?
পাশে এগুলো আছে পাতা সার,
পাতা পচা। আর পাশে এটা?
এটাও তাই,
ও আচ্ছা,
এগুলো এনে রেখেছি। আর এইখানে যেটা এখানে কেউ রাখে না, এটা আমি কলকাতা থেকে আনিছি পারলাইট।
ও পারলাইট। হ্যাঁ, এটা তো ছোট ছোট প্যাকেট এতদিন পাওয়া যেত, এটা বেশ বড়।
এই পারলাইটটা এখানে কেউ রাখে না। হ্যাঁ,
এগুলো কেজি কত করে?
পারলাইটের কিলো আমরা 25 টাকা করে বিক্রি করছি।
তো এই যারা ইনডোর প্ল্যান্ট সাজাবে তো নিচে মাটি বা ভার্মি দিয়ে সব সাজিয়ে উপরে পারলাইট দিয়ে করতে পারে।
পারলাইট দিলেও করতে পারে। হ্যাঁ,
আচ্ছা, আপনার এই মানে দোকানটা কতদিন আর কি নিচের এই পোর্শনটা,
দোকানটা লাস্ট ডিসেম্বরে চালু হয়েছে
মানে নার্সারি আর এটা একসঙ্গেই?
একসঙ্গে। অ্যাকচুয়ালি আমি রিটায়ার করার পর আমি একটু ভাবছিলাম কিছু একটা করার জন্য, পরে দেখলাম যে আমার ছাদ বাগান বা এগুলো তো আগের থেকেই করার অভ্যাস ছিল, সেই প্যাশনটাকে মোটামুটি একটা প্রফেশনে আনা যায় কিনা, এই ভাবনা থেকেই আমার এই বাগান শুরু। আর যেখানে আমরা বসে আছি এইখানে আমার একটা অফসেট ছিল, আমার নয়, এটা ভাড়া হাতে ছিল, ওরাও চলে গেল। যখন এটা খালি পড়ে গেল তখনই আমার এই ভাবনাটা আরও বেশি করে হলো। তারপরেই আমরা এটা শুরু করেছি এবং আমরা যতটুকু আমি মানে মানে একটু অ্যাসিওর করতে পারি যে একটা রিজনেবল রেটে আপনারা বিভিন্ন ধরনের গাছ, গাছের খাবার, গাছ সংক্রান্ত যত সমস্ত এই ব্যাপারগুলো থাকে, আমাকে যদি আমার এখানে যদি অ্যাভেল না হয় আমাকে বলে দিলে পরে আমরা অর্ডার করে সেগুলো আনিয়ে দিই এবং অন্যান্য গাছগুলো যেগুলো থাকে সেগুলো আনিয়ে দিই। এবং লার্জ স্কেলে যদি কোনো বাগান সাজানোর জন্য বা ইসের জন্য যদি কন্ট্রাক্ট যদি থাকে যে একটা বড় একটা লনকে সাজাতে হবে বা এরকম যদি হয়, আমাদের সে ধরনের সেট আপও অলরেডি তৈরি হয়ে গেছে। ঘাস মানে গ্রাউন্ড যে ঘাসগুলো দিয়ে বা এই দিয়ে যেগুলো লন টনগুলো সাজানোর জন্য এগুলো পার স্কোয়ার ফিট হিসেবে এরকম একটা খরচ আসে।
হ্যাঁ,
আমি এখনো
মানে কেউ যদি নতুনভাবে নতুন বাড়ি করার পরে ছাদ বাগান করতে চায়, ধরুন বেড করা আছে, সেই বেডে মাটি দিয়ে গাছ রেডি করে, বড় ধরনের গাছ রেডি করে এবং ধরুন ঘাস বা এই ধরনের প্ল্যানিংও যদি কেউ করে, সেরকম সেটআপও পুরোটা করে দেবেন আপনারা।
হ্যাঁ বেড করা আছে, তাহলে পরে আমরা সেটাও করে দিতে পারবো। সেটা সেই ইনফ্রাস্ট্রাকচারও আমাদের তৈরি হয়ে গেছে।
আচ্ছা, আর যদি এই Talk of trees চ্যানেলের মানে এই ভিডিও দেখে বা যদি কেউ এই Talk of trees নাম করে বা আমার ডিসকাউন্ট পাবে তো?
কিছুটা নাম অবশ্যই ডিসকাউন্ট হবে, কোনো ব্যাপারই না, কোনো ডিসকাউন্ট হয়ে যাবে। এমনিতেও আমার খুব রিজনেবল রেট আছে, সব জায়গা থেকে ট্যালি করে দেখতে পারলে দেখতে পারেন যে আমার এখানে রিজনেবল রেটেই সমস্ত গাছগুলো বিক্রি হয়।
তো যাই হোক, ভিডিওটা আশা করি প্রত্যেকের ভালো লাগলো। তো বিভিন্ন গিফটের জন্য কিন্তু আপনারা এইখানে আসতে পারেন। তো প্রত্যেককে গিফটেও এখন গাছ দেওয়া শুরু করুন, একটা দুটো করেই কিন্তু আস্তে আস্তে গাছ হতে হতে প্রত্যেকের গাছের নেশা হবে।
আর এটা আমার মিসেসের, এটা টাপারওয়্যারের বিজনেস। এটা টাপারওয়্যারের বিভিন্ন ধরনের মানে জলের বোতল থেকে শুরু করে বিভিন্ন ধরনের কিচেনের যত প্রোডাক্ট আছে সমস্ত সেগুলো আছে।
সেগুলো টুকটাক আর কি এখানে রাখা
এবং আমার উপরে একটা শোরুমও আছে, সেই শোরুমের মধ্যে টাপারওয়্যারের একটা এক্সক্লুসিভ টাপারওয়্যারের শোরুম।
ওই টাপারওয়ারের। তো শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন, শেয়ার করবেন গাছপ্রেমীদের সঙ্গে। আর যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম বিভিন্ন রকম নার্সারি এবং ছাদ বাগান এই ধরনের ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রায় রোজ আমি একটা করে দিই। তো অবশ্যই চ্যানেলে জুড়ে থাকবেন। সবাই গাছ করুন, গাছ নিয়ে ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।